নিয়মিত কাতারে যেতেন, দোহায় যেতেন, সেখানে মগজ ধোলাই হতো, জেনজির মগজ ধোলাইও কাতারেই হতো। ফলে কাতার একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে সরকার পতন, সরকার গঠন সব বিষয়ে একটা কেউ নেপথ্য থেকে কলকাঠি নাড়ে।
বৈঠকে আমরা শুনতে পাচ্ছি খুব বড় জড় মানে গুঞ্জন যে সেখানে ভারত এবং আমেরিকা চাপ দিয়েছে যে ইনক্লুসিভ নির্বাচনের জন্য। এই বিষয়টি যদি একটু বলতেন আমাদেরকে।
এটা গুঞ্জনের কোনো বিষয় নয়, এটা হচ্ছে বাংলাদেশের টাইম বলে একটি পত্রিকা আছে, সদ্য প্রকাশিত পত্রিকা, তারাই প্রথম খবরটি করে, তার সম্পাদক খবরটি আমাকেও পাঠান, তারপরে ভারতের কেউ কেউ সেই সংবাদটি দেখে সংবাদ করেছেন। আহ দ্বিতীয় কথা হলো যে কাতারে দোহা, এখানে এটা ট্র্যাক ওয়ান ট্র্যাক টু আলোচনার জন্য খুব একটা জায়গা, যেটা অতীতে কোনো কোনো সময় ব্যাংককে হতো, আজকাল এটা দোহাতে হয়। এবং দোহাতে আমেরিকার বৃহত্তম ঘাঁটি আছে, সামরিক ঘাঁটি, ফলে তার চতুষ্পার্শ্বে আমেরিকার অনেক থিঙ্ক ট্যাঙ্ক আছে যেখানে তারা কাজ করে। এর আগে আমরা জানি বাংলাদেশে বর্তমানে যারা ক্ষমতায় আছে তারা নিয়মিত আগে শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন নিয়মিত কাতারে যেতেন, দোহায় যেতেন, সেখানে মগজ ধোলাই হতো, জেনজির মগজ ধোলাইও কাতারেই হতো। ফলে কাতার একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে সরকার পতন, সরকার গঠন সব বিষয়ে একটা কেউ নেপথ্য থেকে কলকাঠি নাড়ে, এটা ঘটনা। এবার আসি এই কথায়, আমি এটা খোঁজ করার চেষ্টা করেছি, আমি এটা নিশ্চিতভাবে ভারত সরকারের পক্ষ থেকে কেউ নিশ্চিত করেন যে ভারতীয় কোনো প্রতিনিধি ছিলেন, বরং বলা হচ্ছে যে ভারতীয় প্রতিনিধি বলে হয়তো যেটা বলা হয়েছে সেটা সঠিক নয়, কেউ হয়তো ছিলেন। কারণ ভারত কোনো ব্যাপারে কোনো দেশের ক্ষেত্রেই তৃতীয় পক্ষের হস্তক্ষেপ মানে না। যদি বাংলাদেশের সঙ্গে কোনো নিষ্পত্তি করতে হয় তাহলে ভারত বাংলাদেশের মধ্যে হবে, ভারত পাকিস্তানের সঙ্গে যদি নিষ্পত্তি করতে হয় ভারত পাকিস্তানের মধ্যে হবে। আমেরিকা মধ্যস্থতা করবে। আপনি জানেন যে ভারতে যখন সম্প্রতি পাকিস্তানের সঙ্গে যুদ্ধ, তথাকথিত একটা যুদ্ধ হলো পহেলগাঁও আক্রমণের পরে, ট্রাম্প বারবার বলেছেন যে তা তিনি থামিয়ে দিয়েছেন যুদ্ধ। ভারত সরকার অফিসিয়ালি স্বীকারও করেন, তিনি অনেকবার বলেছেন, পঞ্চাশ বার বেশি বলেছেন, তা সত্ত্বেও ভারত এখনো স্বীকার করেনি। ফলে ভারত তৃতীয় পক্ষের উপস্থিতিকে কখনো স্বীকার করে না। নেপথ্যে থেকে কিছু হতে পারে, হয়ে থাকতে পারে, যে জানি না, কিন্তু যেটা বলছি আমি খুব নিশ্চিত যে ভারতীয় কোনো প্রতিনিধি ওখানে ছিলেন না, এটা আমার স্পষ্ট উত্তর, কারণ আমি স্পষ্ট ভারত সরকারের থেকে জেনেছি।
আমেরিকা এবং দোহার তাদের ওখানে তো আলোচনা, আমেরিকার সঙ্গে ওরা ঘন ঘন সবাই, ইউনূস যদি কোথাও যান বিদেশে ওই দোহা হয়ে যান, আমেরিকা বা বাংলাদেশের সেনাপ্রধান যদি যান তাহলে দোহা হয়ে যান। দোহাতে একটা প্রণাম ঠুকে, ওটা একটা মক্কা মদিনার মতো, ওখানে একটা প্রণাম ঠুকে যেতে হয়, বা যদি বলেন দোয়া করে যেতে হয়। ওই জায়গাটা না গেলে তাদের কোনো, তাদের পরবর্তী পদক্ষেপ নিতে পারেন না। ফলে এটা সেখানে তাদের দায়বদ্ধতা আছে, ভারতের দায়বদ্ধতা নেই কাতারের কাছে বা দোহার কাছে। তো এখন যে প্রশ্নটা বললেন যে ভারত এটা চায়, যে ভারত এটা প্রকাশ্যে ঘোষণা করেছে ইনক্লুসিভ নির্বাচন হতে হবে, এবং ভারত যেটা মনে করে যে বাংলাদেশে এই মুহূর্তে পঞ্চাশ শতাংশের মানুষ আওয়ামী লীগের পক্ষে আছেন, যে দলটির পক্ষে বা যে মানুষের পক্ষে, যে দলটির পক্ষে পঞ্চাশ শতাংশ মানুষ আছেন তাদের বাদ দিয়ে কোনো নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হবে না। এবং সম্প্রতি আহ পশ্চিমী দুনিয়া মত বদলাতে শুরু করেছে ধীরে ধীরে, এবং তারা কেউ কেউ কমনওয়েলথের কথা আপনারা সবাই জানেন, রিপোর্টও হয়েছে, তিনিও গ্রহণযোগ্য একটি ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছেন। আমি শুনলাম জার্মানির রাষ্ট্রদূত একটা কিছু বলেছেন আজকে ঢাকায় ইনক্লুসিভ নির্বাচনের কথা। তো ফলে ইনক্লুসিভ নির্বাচনটা এখন সকলেই চায়। একটা দেশ তৈরি হলো, সৃষ্টি হলো যে দলটির কারণে, তাদের অনেক দেশ পরিচালনার ক্ষেত্রে ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে, সেটা অন্য কথা। কিন্তু সেই দলটাকে নিষিদ্ধ করে দিয়ে বাকিরা নির্বাচন করবেন এবং তারপরে গণতন্ত্রের পাঠ শেখাবেন, সেটা তো মেনে নেওয়া যায় না। শ্রীলঙ্কায় তো নির্বাচন হয়েছে, যে দলটার বিরুদ্ধে বিদ্রোহ করেছিল জেনজি, তারা তো নির্বাচনে অংশগ্রহণ করেছিল, তাদের তো ব্যান্ড করেনি। কারণ মানুষ যদি পক্ষে না থাকে মানুষ তাদের হারিয়ে দেবে। আওয়ামী লীগ যদি এত নিন্দিত, এত অপরাধ করেছেন যে মানুষ তাদের হারিয়ে দেবে নির্বাচনে, দাঁড়াতে দেবেন না কেন ভোটে? তার মানে জানেন যে অপরাধ যেগুলো অভিযোগ করছেন সেগুলো সঠিক নয়। নেপালের নির্বাচন হবে, তাতে কি কোনো দলকে নিষিদ্ধ ঘোষণা করা হচ্ছে, ঘোষণা করা হচ্ছে না? হঠাৎ বাংলাদেশি গণতন্ত্রের তিনি নাকি শেখ হাসিনা স্বৈরাচারী ছিলেন, আর তারা এক নতুন গণতন্ত্র শেখাচ্ছেন যে বাদ দিয়ে দেবেন। আজকের তার জঘন্যতম অবস্থা হচ্ছে যে আমি শুনলাম যে বিডিআর বিরুদ্ধে যে কমিশনের রিপোর্ট প্রকাশিত হয়েছে তাতে নাকি ভারতকে পক্ষান্তরে প্রকারান্তরে দায়ী করা হচ্ছে। ভারত যেখানে নাক গলাতে চাইছেন না, এবার কিন্তু বাংলাদেশ বাধ্য করছে ভারতকে নাক গলাতে। এবার কিন্তু নাক গলাতে ভারত বাধ্য হবে। এটা কিন্তু আর বেশি দিন অপেক্ষা করা যাবে না, এরকম করতে থাকে। এটা চুপ মুখ বুজে সহ্য করার দিন কিন্তু শেষ। পাকিস্তানের পহেলগাঁওতে যে আক্রমণ করার পর ভারত যদি প্রত্যাঘাত করতে পারে, এই প্রত্যাঘাত বাংলাদেশের উপর একদিন হতে পারে, কারণ সেখানে যদি জঙ্গি শিবির এইভাবে যদি মাথা চাড়া দেয়। দুই, দ্বিতীয় কথা হচ্ছে যে আর একটা জিনিস দেখলাম, আমার তো ভারত থেকে বলার কোনো দরকার নেই, তারেক রহমানের পরিবার থেকে বলা হচ্ছে বাংলাদেশের জামায়াত থেকে তাদের হত্যা করা হতে পারে, নিরাপত্তা যে কারণে তিনি ফিরতে পারবেন না, তার তো জন্য গুলশানে বাড়ি দেখা হচ্ছিল, তিনি নাকি ফিরেই আসবেন, নির্বাচন হচ্ছেই, তাহলে আসছেন না কেন? তিনি তার পরিবার, আজ কালকে একটা আমি ছিলাম অনুষ্ঠানে, সেখানে আমাকে সরাসরি অভিযোগ করা হলো যে ভারত কি বাধা দিচ্ছে, তিনি হিথ্রো এয়ারপোর্টে আসবেন, প্লেন ধরবেন, ঢাকায় নামবেন, তার সঙ্গে যে ভারতের কি সম্পর্ক? টিকিট কাটবেন না, বিনা টিকিটে বলছি না, টিকিট কেটে আসবেন, তো ভারতের ভূমিকাটা কি? কিন্তু তার পরিবার থেকে আজকে বলা হয়েছে বাংলাদেশে এমন রাজনৈতিক দল রয়েছে যারা তারেক রহমান ফিরুক চান না, চায় না, তার জীবনের নিরাপত্তা আছে। তারপরে তো খালেদা জিয়ার শরীরের কথা তো জানেনই আপনারা, ক্রমশ বাংলাদেশ একটা মাইনাস টু সেই ফর্মুলার দিকে যাচ্ছে না তো।
জয়ন্ত রায় চৌধুরী, বিডিআর বিদ্রোহ নিয়ে দেখুন, বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি বলেছিলেন যে ফুল স্টপ, যারা এটা করেছে তাদের বিচার হয়েছে, এখানে ফুল স্টপ। তারপরে আবার সরকার নতুন করে এটাকে বলছে যে আওয়ামী লীগের ঘাড়ে দোষ দিয়ে বলেছে আওয়ামী লীগ এটি করেছে এবং তাপস এটির সঙ্গে জড়িত। হুবহু একই জিনিস সরকারি সাপ্লাই করা চোথা সেগুলি পত্র পত্রিকাগুলি ছাপানো হচ্ছে এবং ইনডিরেক্টলি বিভিন্ন সময়ই মানে এই এই বিদ্রোহের পর থেকেই, মানে বিডিআর বিডিআর বিদ্রোহ, তখন তো আমি বাংলাদেশে, আমি নিজেও ঘটনাস্থলে ছিলাম, তখন থেকেই একটা অভিযোগ, একটা গুঞ্জন কোথা থেকে রটানো হচ্ছিল যে ভারতের সঙ্গে জড়িত, মানে ওই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত।
একটা হাস্যকর ব্যাপার, একটা রিভোল্ট করেছে একটা অর্গানাইজেশন which is indisciplined একটা অর্গানাইজেশন, সেটাকে থামাবার জন্য আমি তো বলবো শেখ হাসিনা প্রচন্ড সাহসিকতা দেখিয়েছিলেন। উনি নিজে গিয়ে সেই হলে গিয়ে তাদের সঙ্গে কথাবার্তা বলে ব্যাপারটাকে সলভ করার চেষ্টা করেছিলেন। হত্যাকাণ্ডটা তো বিডিআর ঘটিয়েছিল, বিডিআর এর রিভোল্টিং সোলজাররা করেছিল, who were inspired it seems by Islamist. তার সঙ্গে ভারতবর্ষ কোথার থেকে এলো? এটা একটা অদ্ভুত কথা। ভারতবর্ষ বরঞ্চ আমি নিজে জানি যে ভারতবর্ষের লিডারশিপ ওয়াজ অ্যাকচুয়ালি স্কেয়ার্ড যে শেখ হাসিনাকে খুন করে দেবে এবং উনিশশো পঁচাত্তরের ডুপ্লিকেট একটা সিচুয়েশন হবে, যেখানে আওয়ামী লীগের টপ লিডারশিপকে শেখ হাসিনা শুধু না, আওয়ামী লীগের সব টপ লিডারশিপকে শেষ করে দেওয়া হবে। এবং সেই জন্য তারা এমনকি এত প্রিপেয়ার করছিল যে কি করে তাদের বাঁচানো যায় এরকম যদি কিছু করে, কারণ এটা তো অবভিয়াস যেটা this is a stupid and অ্যাবসলিউটলি বোগাস একখানা মানে অ্যাকিউজেশন। আর যারা করছে তারা নিজেরাই এই বিডিআর রেভোল্টটা করিয়েছিল, ইসলামিস্ট ফোর্সেস গুলোই বিডিআর রেভল্টের পিছনে ছিল। এবং তখন তারা নিজেরা মানে ওই যে যাকে বলে না যে উল্টা চোর কোটওয়াল কো ডাটে, চোর পুলিশের থানার ইয়েকে বলে যে তুমি, দারোগাকে বলে তুমি চোর, তো সেরকম হয়ে যাচ্ছে। এটা একটা অদ্ভুত সিচুয়েশন ক্রিয়েট করছে। This is the meaningless. তখনও তখনও আমি ঢাকায় গেছি সেই সময়, তারপরে পরেই আমিও ঢাকায় গেছিলাম, আপনার সঙ্গেও দেখা হয়েছিল, তখনও এই গুঞ্জন আমি শুনতে পেয়েছিলাম এবং তখনও we felt it was a stupid accusation to divert attention. আর এখনো আমি তাই বলবো, it is a stupid accusation to divert attention. আর যারা বলছে they are themselves possibly involved in the B D R revolt and in the massacre of the army officers. এবারে সেটা আর্মির টপ ব্রাস জানে, ভালো করে জানে, they they held their own court of enquiry, এবং সেই জন্যই বলেছে ফুল স্টপ চাই এই পুরো জিনিসটার উপরে, কারণ তারা জানে কারা পিছনে ছিল।
জি, গৌতম লাহিড়ী, আপনি দেখবেন যে কারা বলে যে বিডিআর হত্যাকাণ্ড আওয়ামী লীগ ঘটিয়েছে কিংবা বিডিআর এর পিছনে ভারতের এই এই হত্যার পিছনে ভারতের হাত আছে। আপনি যদি দেখেন ইলিয়াস, আপনি জানেন যে নিউ ইয়র্ক থেকে একজন ইউটিউবার, অনেকে তাকে বলে ইউটিউবার, আহ ঠিক এরকম ফ্রান্স থেকে আরেকজন রয়েছেন ইউটিউবার বলে লোকে। তো তারা শুরু থেকেই এই বিষয়টিকে আহ সামনে নিয়ে আসতে চাচ্ছে এবং ইসলাম, তারা আপনারা আপনারা জানেন যে তারা আবার ইসলামিস্টদের পক্ষ পক্ষ অবলম্বন করে এবং তারা সরাসরি জঙ্গিদেরকে মদদ দেয়। বাংলাদেশে যতগুলি ঘটনা ঘটেছে সবগুলো সরাসরি তাদের ইন্ধনে, এবং তারাই আবার বাংলাদেশে বিচারে যে সমস্ত বিডিআর সদস্যদের বিচার হয়েছে তাদেরকে আবার মুক্তি করে নিয়ে আসার জন্য যার পর নাই সচেষ্ট থেকেছে, মুক্তও করে দিয়েছে, খালাস করে দিয়েছে। মানে এর সঙ্গে কি যোগসূত্র এখন দেখতে পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, এটা তো হচ্ছে বোঝাই যাচ্ছে না, যেহেতু বাংলাদেশে এই মুহূর্তে ওই যে কথাটা জয়ন্ত বললো ইসলামিস্ট শক্তি, প্র্যাকটিক্যালি তারাই এখন সরকারে। ইউনূস একটা মুখোশ, এটা বোঝা গেছে, পরিষ্কার হয়ে গেছে। নেপথ্যে কলকাঠি যারা নাড়ছেন সেটা হচ্ছে তারা, সেই ইসলামিস্ট ফোর্স। এবং ইসলামিস্ট মানে ফান্ডামেন্টালিস্ট, মৌলবাদী। ইসলামিস্ট মানে সকল ইসলামপন্থী সকলেই ফান্ডামেন্টালিস্ট তা নয়, কিন্তু এরা হচ্ছে মৌলবাদী সংগঠন এবং সন্ত্রাসবাদী বা বলতে পারেন চরমপন্থা, চরমপন্থী। আমার মনে আছে আমি বিষয়টা নিয়ে একটা মানে বলতে পারেন যে গবেষণা করেছি এবং আমার গবেষণা প্রকাশিত হয়েছে। আমি তখন দেখেছি ডেলি স্টার পত্রিকায় সম্পাদকীয়তে শেখ হাসিনার প্রশংসা করা হয়েছে এই বিডিআর বিদ্রোহ দমন করার জন্য। খুব অল্প সময়ে কম রক্তপাতে তিনি কিভাবে তিনি এটাকে সামাল দিলেন, আমি ডেলি স্টার পড়ে সম্পাদকীয় পড়ে জেনেছি।
এবং সেটা আমি কোটও করেছি। সেটা সেই সময় তারা এটাকে অন্তত বাংলাদেশে অনেকে ক্রেডিবল নিউজ পেপার বলে বলে থাকে, সেই ক্রেডিবল নিউজ পেপার তারা কিন্তু সম্পাদকীয় লিখেছে সেই সময়তে। এবং কিভাবে সেটা ঘটলো শেষ পর্যন্ত নরমে গরমে সবকিছু মিলিয়ে, তারপরে তো সর্বশেষ আমরা শুনলাম ওয়াকারুজ্জামানের মুখে, সেনাপ্রধান তিনি তো বললেন যে যাদের দোষ সাব্যস্ত হয়েছে তারা নিশ্চিত কোনো অপরাধ করেছেন, তাই তাদের দোষী সাব্যস্ত করা হয়েছে এবং কোনোভাবেই সেই দোষ থেকে তাদের মুক্ত করা যাবে না, এটা তার বক্তব্য। এখন তিনি যদি কি করছেন আমি জানি না, তিনি যদি এটাকে মেনে নেন, এখন আমরা তো অপেক্ষা করে দেখব যে তার সেনাবাহিনী যে কথা সেনা প্রধান যেটা বলেছিলেন এখন সেইটা হচ্ছে কিনা। সেনাপ্রধান তো প্রথম দিকে খুব বড়াই করে ঘোষণা করেছিলেন আঠেরো মাসের মধ্যে নির্বাচন হতে হবে, আঠেরো মাস তো ডিসেম্বরে, সেই জন্যই মাঝে মাঝে বলে থাকি আমি ডিসেম্বরটা গুরুত্বপূর্ণ, বিজয়ের মাস, কিছু বোধহয় একটা ঘটবে। বাংলাদেশে দুটি মাসে খুব বিরাট কিছু ঘটে থাকে, একটা হচ্ছে আগস্ট আর একটা হচ্ছে ডিসেম্বর। আগস্টে যত মানে আপনি ধরেন মানে বাংলার বাঙালির ইতিহাসে যত খারাপ কাজ আগস্ট মাসে হয়েছে, আর ডিসেম্বরে আপনি যদি দেখেন দেখবেন যে সেখানে বিজয়ের উৎসব হয়েছে। ফলে জানি আমি যাই সেই কারণেই আমি অনেক সময় যেটা কথা আপনি বলছিলেন আগে, ওই যে বিজয় উৎসবের কথা আপনি বলছেন, আমি এটা প্রতীকী অর্থে বলছি, প্রতীকী অর্থে বলছি এই কারণে যে এই সময়টাতে আশা করা যায় যে একটা সবকিছুরই শেষ আছে, সীমা আছে। এখন পরিস্থিতি যেটা এই কারণে যে ডিসেম্বরের মধ্যে দ্বিতীয় সপ্তাহের মধ্যে নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশ পারেন বলে নির্বাচন কমিশন দাবি করেছেন।